আজ বারো রবিউল আওয়াল পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এদিনেই আরবের মক্কা নগরে জন্মগ্রহণ করেন মানবতার মুক্তিদূত মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার একই দিনে তেষট্টি বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। দিনটি মুসলিম উম্মার কাছে পবিত্র ও শোক শোভিত। একদিকে জন্মের আনন্দ, অন্যদিকে ওফাতের বেদনা। ধর্মপ্রাণ মুসলমানরা আজকের এই দিনটি পালন করছেন পবিত্র কোরআন তেলাওয়াত, দুরুদ শরীফ পাঠ, দান খয়রাত ও নফল ইবাদতের মধ্য দিয়ে। অনেকে এদিনে নফল রোজাও রাখেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তার বাণীতে বলেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতির কল্যাণে ন্যায় ও সাম্যের সমাজ প্রতিষ্ঠা করেছেন। তার প্রতিটি কথা ও কর্ম মুসলমানদের জন্য অবশ্যই অনুসরণীয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কামনা করেছেন, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার মাঝে বয়ে আনুক শান্তি, সমৃদ্ধি ও ঐক্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এদিন আমাদের জীবনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, আদর্শ ও ত্যাগের প্রতিফলন ঘটানোর শপথ নেয়ার দিন। আজ শনিবার বাংলাদেশের রাষ্ট্রীয় ছুটি। সরকারি, বেসরকারি দপ্তর ও সশস্ত্র বাহিনীর স্থাপনা সহ গুরুত্বপূর্ণ সড়ক দ্বীপ সজ্জিত করা হয়েছে জাতীয় পতাকা ও কালিমা তাইয়েবার ব্যানারে। নিউজ ডেস্ক, Ajker Times.